বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, তোমরা কি রুটি পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, মুখে ভালো লাগছে না, অরুচি এসে গেছে? তাহলে ঝটপট করে এরকম আমি যেরকম করে লাচ্চা পেঁয়াজ পরোটা বানাচ্ছি এরকম করে বানিয়ে নাও, তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ হবে, সবাই ঝটপট করে খেয়ে নেবে। তো দেখো, তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। আটাটাকে ভালো করে আগে জল নুন দিয়েছি, নুন দিয়ে জল দিয়ে মাখিয়ে রেখে দেবো, তারপর দেখতে থাকো।
আটাটাকে খুলে নিয়েছি, আটাটাকে আর একটু ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে দেখো কী কী লাগবে, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। এর ওপরে এবার কী কী মশলা দেবো সেটা দেখে নাও। এর ওপরে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু দু গরম মশলার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম। এবার দেবো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে তারপরে আমি লেচি কাটবো। তো দেখো এই যে এটাকে আটাটাকে ভালো করে একটু দলে নিচ্ছি। এবার লেচি কেটে নেবো, একটু বড় বড়ই করবো, খুব ছোটো নয়। এ দেখো, তো দেখো এই যে গোল করে নিয়ে একটু আটা ছড়িয়ে রুটির আকারে গড়ে নেবো। দেখো এরকম করে গোল করে বেলে নিচ্ছি। তো দেখো এই যে আবার একটা লেচি নিয়ে নিয়েছি আমি, এরকম করে রুটির আকারে, এই দেখো এরকম করে চারটেই বেলে নিয়ে ফিরে আসছি। সব মিক্স করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই রুটিটা বেলে নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো। দেখো এরকম করে দিয়ে দিলাম, দিয়ে এরকম করে গোল করে মুড়ে নিলাম। এবার দেখো এই চাকু নিয়েছি, চাকুটা দিয়ে এখান দিয়ে এরকম কেটে দিতে হবে। চাকু দিয়ে মধ্যেখান দিয়ে কেটে দিয়েছি। এবার এটাকে এরকম করে নিয়ে এরকম করে দেখো গোল করে ঘুরিয়ে নিয়ে এরকম করে লেচির মতো করে নেবে, এরকম করে দেবে, এরকম করে করে নিয়ে এবার বেলে নিতে হবে। দেখো এরকম করে বেলে নিতে হবে। আবার নিয়ে নিয়েছি আমি একটা, আবার এই যে পেঁয়াজ মাখানাটা দিয়ে দিচ্ছি।
দেখো এরকম করে এরকম করে ভালো করে মুড়ে নিতে হবে। আবার এই চাকুটা নিতে হবে, চাকু দিয়ে এ দেখো এরকম করে কেটে দিতে হবে, এরকম এরকম কেটে দিতে হবে। দিয়ে এরকম করে দেখো এরকম করে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এই দেখো এই দেখো এরকম করে গোল করে ঘুরিয়ে নিয়ে এরকম করে চেপে দিতে হবে। দেখো এবার একটু শুকনো আটা দিয়ে বেলে দেবো। দেখো কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে। আর দেখো লাচ্চার মতনই হয়ে যাচ্ছে ঠিক লাচ্চা পরোটা। তা বসিয়ে দিয়েছি, তাতে একটু অল্প করে তেল দেবো। দেখো আর এখানে যে বেলে নিয়েছি এগুলো। এবার দেখো তেলটাকে একটু বুলিয়ে দেবো। এবার দেখো লাচ্চা পরোটাটা দিয়ে দেবো। দেখো ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। খুব সহজ রেসিপি, কিন্তু খেতে সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ হবে। দেখলে তো কত সুন্দর সহজে হয়ে গেল। টাইম না হাতে থাকলে এরকম করে বানিয়েই শুধু খেতে পারবে, নাহলে চায়ের সঙ্গেও ভালো লাগবে, নাহলে সবজি তরকারির সঙ্গে তো ভালো লাগবেই, নাহলে হচ্ছে যে তোমরা পারলে সসের সঙ্গেও ভালো লাগবে। দেখো এরকম একটু লাল করে ভেজে নেবো। তো দেখো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর একটা দিয়ে দেবো। তো দেখো এটাও খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো দু পিসটাই দেখো আমার রেডি। দেখো কত সুন্দর, দেখো কত সহজেই আমার বানানো হয়ে গেল লাচ্চা কান্দা পরোটা, মানে পেঁয়াজ দিয়ে লাচ্চা পরোটা। দেখো কত সুন্দর সহজেই হয়ে গেল, বাচ্চারা সবাই পছন্দ করে খেয়ে নেবে। তো আমার রেসিপি এখানে শেষ করছি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।